আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে পেয়ারা গাছগুলো দেখতেছেন, হচ্ছে থাই গোল্ডেন 8 পেয়ারা। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। আজকে প্রথম পেয়ারা হারভেস্ট করব। পেয়ারা বেশি নাই, অল্প পেয়ারা। এই যে পেয়ারা, পেয়ারা প্রথম এটা আছে ক্যাট পেয়ারা হবে, এইটার কারণে এটা পেয়ারা ক্যাট হবে। পেয়ারা সাইজ কি মাশাআল্লাহ দিলে সেই। প্রথম পেয়ারা হারভেস্ট হচ্ছে। নেন ভাই। দ্বিতীয় কিস্তিতে পেয়ারা উঠবে না তখন যখন যাও, কিন্তু খুঁজে খুঁজে পেয়ারা বের করা লাগবে। যারা নতুন উদ্যোক্তা পেয়ারা বাগান করতে যাচ্ছেন, করতে পারেন, যে কোনো বাগানই করতে পারেন, কিন্তু পেয়ারাতে একটু ঝামেলা বেশি, একটু খরচ বেশি হয়। আর যদি দাম যদি কম থাকে তা লাভের পরিমাণটা একটু কম থাকে। পেয়ারাতে অতিরিক্ত পরিশ্রম, শ্রম দেওয়া লাগে। আর এখন পেয়ারা 25 থেকে 30 টাকা পাইকারি এরকম রেটে যাচ্ছে। তোলা শেষ, পুরা বাগান জুড়ে এই অল্প কটা পেয়ারা হয়েছে। আমি পিপি করছিলাম প্রায় 500 মতো পিপি, মানে পেয়ারা পিপি করছিলাম। এই কটা হয়েছে আজকে পেয়ারা। পরের চালান যখন এই যেগুলো পিপি করছি এগুলো যখন পেয়ারা হারভেস্ট করবো তখন পেয়ারা একটু বেশি বেশি উঠবে, দেখা যাক। এই অবস্থা বাগানের। কম বেশ সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে বাগান ঠিকই আছে। এই যে আমার কুল গাছের অবস্থা, এই প্রত্যেকটা গাছের 3 থেকে 4টে করে আমি ডাল রেখে দিয়েছি। সব গাছ একই সমান না, কিছু কিছু গাছ এখন ছোট আছে। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।